নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বড় মুরগি ফাঁদে আটকে পড়েছে সিংহরাশি, একসঙ্গে তিনটি ভয়ঙ্কর বার্তা তেইশ, চব্বিশ আর পঁচিশে মে দু হাজার চব্বিশ। সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, দ্রুত দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের তেইশ, চব্বিশ আর পঁচিশে মে এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা হতে পারে। ব্যবসায় লাভের যোগ দেখা যাচ্ছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত রয়েছে। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে আয় করতে গেলে আপনার বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার ক্ষেত্রে উপহার আপনি পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে আপনার। নতুন কাজের জন্য কোথাও যোগাযোগ হতে পারে। ব্যবসায় অর্থভাব ও শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে। স্ত্রীর কারণে আপনার প্রচুর খরচ হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। কোনো অসৎ কাজের জন্য অনুতাপ হবে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে।
চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। আপনার স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে আপনি সাবধান থাকুন। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য। কোনো মহিলার জন্য আনন্দ লাভ হবে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে, তবে কোনো কাজে বারবার চেষ্টা করা আপনার বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে আয় হবে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। এছাড়াও এই দিনগুলিতে অবিবাহিত ব্যক্তিরা প্রেম খুঁজছেন, যারা অন্ধভাবে কাউকে বিশ্বাস করতে পারেন, যার কারণে পরবর্তীতে তাদের ভুগতে হবে। এমন পরিস্থিতিতে রোমান্স এবং প্রেমের ক্ষেত্রে আপনাকে এই সময় আপনার মস্তিষ্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। এটা বুঝতে হবে যে বিবাহিত জীবন কখনো কখনো অনেক প্রত্যাশা চাপিয়ে দেয়। এমন পরিস্থিতিতে যতটা সম্ভব এই প্রত্যাশাগুলি পূরণ করার চেষ্টা করুন, কারণ তা না করলে অনেক অশুভ পরিণতির সম্মুখীন হতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে এমন সম্ভাবনা রয়েছে যে আপনার সমস্যাগুলি আপনার জন্য খুব বড় হতে পারে, তবে আপনাকে এটিও বুঝতে হবে যে আপনার আশেপাশের লোকেরা আপনার ব্যথা বুঝতে পারবে না। এমন পরিস্থিতিতে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা আপনার ক্ষতি করতে পারে। অতএব অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলুন। আপনার চাকরিজীবীদের এই দিনগুলিতে কর্মক্ষেত্রে চিন্তাভাবনা করে এগিয়ে যেতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। আপনার রাশির বেশিরভাগ শিক্ষার্থী কম পরিশ্রম করার পরেও ভালো নম্বর পেতে সক্ষম হবেন। এটি কেবল তার দিনেও তৈরি করবে না, তার পরিবার এবং সমাজে তাকে প্রশংসা ও সাধুবাদও বয়ে আনবে। এতে শুধু শিক্ষার্থীদের মনোবলই বাড়বে না, তারা আগের চেয়ে ভালো করতেও পারবে। এই দিনগুলি কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়া আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেম আসবে। এই দিনগুলি অনুকূল দিন হবে। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন।
মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আপনার বস এই দিনগুলিতে আপনার কাজের প্রশংসা করতে পারেন। ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। এছাড়াও এই দিনগুলিতে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত, কারণ পুরনো বন্ধুরা সহায়ক এবং সাহায্যপূর্ণ হবে। আপনি সমস্ত দিনগুলিতে আপনার চারপাশে আপনার প্রিয়জনের ভালোবাসা অনুভব করবেন। একটি একটি সুন্দর আনন্দদায়ক দিনগুলি হবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন, তাহলে আপনার প্রিয়জনই আপনার জন্য দেবদূতে পরিণত হবে। আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আপনার প্রেমে একে অপরের জন্য দিনগুলি সুবর্ণ হবে। আপনার হতাশা আপনার স্বাস্থ্যের সর্বনাশ করতে পারে। আপনি অতীতের ঘটনা সম্পর্কে চিন্তা করতে পারেন, তাই নিজেকে যতটা সম্ভব শিথিল করার চেষ্টা করুন। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। যদি আপনি আপনার গৃহস্থালির কর্তব্যগুলি উপেক্ষা করেন তাহলে আপনি যার সাথে বাস করেন তিনি বিরক্ত হবেন। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। সহকর্মী ও অধীনস্থ থেকে উদ্বেগ ও দুশ্চিন্তা আসবে। এই রাশির লোকেরা খুব কৌতূহলদীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবু এই দিনগুলিতে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। ব্যবসায় লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে এই দিনগুলিতে আনন্দ আনতে পারে। যদি আপনি উপদেশ দেন তাহলে তা গ্রহণের জন্য মুক্তমনা হন। নতুন প্রেম কারো কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।